আসসালামু আলাইকুম। আমি বাইরে কিভাবে যাই অনেকেরই প্রশ্ন, তো আজকে দেখাচ্ছি কিভাবে যাই বাইরে। ওয়েট, সচরাচর আমার একটা কালো বোরকা আছে, মানে ইয়াতে, ওইটা আর একদিন দেখাবো। ওই বোরকাটা পরে যাই বেশি। এইটা একটা বোরকা, মাথা সবসময় এই ব্যান্ডটা ইউজ করি, দুই সাইডে নিই। আমি চুল বাঁধি না, খুব কম। মানুষ বলে না যে মেয়ে মানুষের যখন মনে শান্তি না থাকে, সবচেয়ে প্রথম সে তার চুলের যত্ন করা ছাইড়া দেয়। তো আমি আসলে ওরকমই চুলের যত্ন করা ছাইড়া দিছি। ওকে, তো ক্যামেরাটা ভালো না, যেই কারণে আর কি। সমস্যা নেই। তো এখানে যাব, বাইরে যাব বলতে বাজার করতে যাব। যাই হোক, যারা ইনার ক্যাপ ব্যবহার করো না তাদের জন্য এখানে একটা ইয়ে মারবা, যাতে ছুঁইটা না যায়। আমি ইনার ক্যাপ ব্যবহার করতে পারি না, কারণ আমার মাথা গরম হয়ে যায় অনেক, তখন উল্টা পাল্টা। ওকে, এক মিনিট। এই সাইডে সবসময় পিন লাগানোর চেষ্টা করবা, কারণ আগে আমি এগুলা ইউজ করতাম, কিন্তু কেমন জানি খেত খেত লাগে, এর জন্য আর কি এখন পিন ইউজ করি। ইনার ক্যাপ না পরলেও তোমার পিন সুন্দর মতো আটকায় থাকে, সমস্যা হয় না। ওকে, যেহেতু আমার এই বোরকাটা একটুখানি কুচি কুচি দেওয়া ওই সাইডে, তো এই সাইডটা, এই যে এই জায়গায় যে জায়গাটা কুচি কুচি দেওয়া, ওই জায়গাটা এখানে পিন আপ করবা। হ্যাঁ, তোমাদের মানে আমি করি, সরি, তোমাদের তো আমি সাজেস্ট করতে পারি না, যার যার ইচ্ছা। এখানে এখানে একটা দিলাম। ওকে, তো হয়ে গেছে, আমি রেডি। এইভাবেই যাই আমি বাইরে। ও, আমার একটা ব্যাগ আছে, এই ব্যাগটা নিই সবসময়, এই ব্যাগে টাকা থাকে। বাই।